দেখো এই যে মাইটোকন্ড্রিয়া, এই মাইটোকন্ড্রিয়া নিয়ে যদি আমি একটু কথা বলি, মাইটোকন্ড্রিয়া, এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে কয়েকটা জিনিস তোমাকে জানতে হবে। প্রথমত এই মাইটোকন্ড্রিয়া হচ্ছে কি? কোষের পাওয়ার হাউস। কেন কোষের পাওয়ার হাউস বলা হয়? কারণ এখানে মাইটোকন্ড্রিয়া হচ্ছে মূলত কি করে? শক্তি উৎপাদন করে। এবং এই যে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ার মধ্যে কি কি হয়? মূলত দুইটা শ্বসনের দুইটা প্রধান প্রধান এখানে সম্পন্ন হয়, যেরকম একটা হচ্ছে ক্রেবস চক্র, ক্রেবস চক্র, এই দুইটা শ্বসন প্রক্রিয়া এখানে সম্পন্ন হয়। এবং এই যে ক্রেবস চক্রে সবচাইতে বেশি শক্তি উৎপন্ন হয়। মনে রাখবা এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে পাওয়া যায় ম্যাট্রিক্স। কি পাওয়া যায়? ম্যাট্রিক্স। এবং এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে ভিতরের দিকে দেখবা ভাঁজ ভাঁজ কিছু অংশ আছে, এই ভাঁজ ভাঁজ অংশগুলোকে আমরা বলি ক্রিস্টি। কি বলি? ক্রিস্টি। এগুলোকে কি বলি আমরা? ক্রিস্টি। এমসিকিউতে আসতে পারে যে মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে ভাঁজযুক্ত অংশগুলো আছে সেগুলোকে কি বলে? সেটাকে বলে ক্রিস্টি। এরপর ম্যাট্রিক্স কোথায় পাওয়া যায়? ম্যাট্রিক্স পাওয়া যায় মাইটোকন্ড্রিয়ায়। এরপর শক্তি উৎপাদন করে কে? মাইটোকন্ড্রিয়া। এরপর কোষের পাওয়ার হাউস কাকে বলা হয়? কোষের শক্তি ঘর কাকে বলা হয়? এই মাইটোকন্ড্রিয়াকে বলা হয়। ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়ায় ঘটে। ক্রেবস চক্র কোথায় সংঘটিত হয়? মাইটোকন্ড্রিয়ায় সংঘটিত হয়। এরপর ক্রেবস সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয় কোন চক্রে? ক্রেবস চক্রে। এই যে দেখো কতগুলো পড়া একবারে হয়ে গেল।